সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা যে আমি, মা, ত্রিনা আমরা এক জায়গায় যাইতেছি একটা জিনিস আনার জন্য, আর একটু দরকার আছে অন্য কাজে, যে জায়গায় যাই মা। যে এখন সকাল পাঁচটা বাজে, পাঁচটা বিশ বাজে, এই যে বাইরে পড়লাম। হ্যাঁ, নৌকার মেলা, অনেক নৌকা।
কেডা কেডা নৌকা কিনবাই নাইসা করে নাইসা করুন,
ত্রিনায় আপনার আর একটা সংবাদ দিল, যার যার নৌকা ভালো লাগে এই যে নৌকা নিয়ে যায় তাই।
এখান থেকে নিয়ে যান।
এই যে এখানে অনেক নৌকা, এখন তো পানি কম, আর কয়েকদিন পরে এই নদী বইরা যাইব। এই নৌকা ছাড়া মানুষ চলতে পারতো না। এইদিকে বলছে একটা ব্রিজ দিব, কিন্তু ব্রিজ এখনো দেয় নাই। ব্রিজ দিলে ভালো হতো, বর্ষাকালেও মানুষ যাইতো এইখান দিয়ে। নৌকা ছাড়া আর যাওয়াই যায় না। যে পুরাটাই পানি ভর্তি থাকে, অনেক পানি থাকে। আমাদের মতো মনে হয় চার পাঁচজন এখানে দাঁড়াইলেও মনে হয় এইরকম পানি হয়। একটা সময় এই জায়গা কিন্তু অনেক কুর আছিল, কুর বলতে অনেক কুয়া ছিল, সবসময় পানি থাকতো। যে এখন এই জায়গাগুলো সর পড়ে গেছে, দিন দিন মনে হয় বইরা যাব। ওই যে বাড়ি বানতে পারবো, বাড়ি বানতে পারতো না যে অবস্থা, এই যে বর্তছে।
শোনো,
আর এইগুলা এই যে বইরা গেছে তো বেকু দিয়া এই যে খনন করছে, কোন বানাইছে। এই জায়গার মাঝে অনেক মাছ হয়।
হাজুর আছে হাজুর আছে, আমরা সবসময় একটা রাজনীতি দেখছি বহুত
হুম, কিন্তু এই জায়গাটা এই জায়গাটা একটা খুব ভয়ানক জায়গা, কুর। এই জায়গার মাঝে একটা মেয়ে মারা গেছিল। আমরা এই যে ত্রিনা, ত্রিনার চেয়ে একটু বড় আছিল, ওই মেয়েটা ওই জায়গায় মারা গেছিল।
ওই যে রিয়া আছে না, ঋষিতা আর বোন মারা গেছে। ওই জায়গাতে আসলেই মনে পড়ে যায় ঋষিতার বোনের কথা, নামটা জানি শম্পা সিনহা।
তারপরে আর একদিন আমরা ক্লাসে
এই পাশে ধান শীত।
আমরা ক্লাসে পানি
আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়, মেঘলা মেঘলা ভাব।
পানি লইলে তো ভালো আছি।
এটা হলো ধানের মুঠ, মুঠ কাটটা দিয়েছে এখানে। টানাস করে দি,
এই যে ফাইকে রেখে দাও।
কি সুন্দর। এটি মনে হয় মিতালি,
হুম
মিতালি না, এটা হচ্ছে মিতালি ধান।
হ্যাঁ কি জানি না, সব ঠিক আছে। আমি তো একটু লম্বা তাই
ছিয়ানব্বইটা ছোট।
কিভাবে বান্ধব স্কুলের।
সামনে একটা জিনিস দেখায়, মাই এত ভয় পায় ষাঁড় গরুরে। এই যে আরো না হয় ছয় সাত হাত দূরে, এই যে দূর থেকেই শুরু করে দিচ্ছে বাইরানি। এই যে একটা বুঝাউরি রয়েছে, বুঝাউরিতে বাইরেই বা হ ষাঁড় গরু এত ভয় পাও, যাও যাও যাও, কিচ্ছু হইব না, যাও। এই যে আমার মাটা বাইরে বাইরে যাইব,
ছোট আছে, ছোট আছে এটা।
এই যে দড়ি দিয়া বাঁধা, তারপরেও ভয় পাইতেছে।
হ্যাঁ এটা হে বাতা না আটকা না, এটা লদ দেওয়া।
রোদ উঠবো আরো পরে, এখন বাজে সাড়ে পাঁচটার উপরে।
হুম ছয়টা দেখি তো,
একবারে শান্ত পরিবেশ,
ছয়টা দশ,
ক্ষেত গুলাও বেশি ফাঁকে নাই, মানুষও নেই, এই যে একবারে নীরব।
ছয়টা এগারো বাজে, ছয়টা এগারো।
হুম, ছয়টা বেজে গেছে।
হুম
ধানটা দেখি, ওই যে ধানটা চুরি করলো, এটা কি হইলো?
হুম।
এই ধানের অনেক দাম, এক কেজি ধানের দাম সাতশো টাকা যখন লাগাইছে।
আমরা কোথায় এলাম?
কত বড় কলা, অনেক সুন্দর জায়গা, যে সুন্দর
ইয়র কলা গাছে আমরা কলা গাছ কলা গাছ হয় না।
কলা গাছে ভর্তি। এই যে অনেকদিন পর কবুতর দেখলাম। আমাদের বাড়িতে আগে কবুতর আছিল, তা লং কট না কি বলে ওইগুলো নিয়ে খেয়ে ফেলাইছে। কি সুন্দর কবুতর, জবা ফুল ওটি ফুটছে কম, আর একটু পরে বড় হইব এটি, আর একটু পরে বড়।
এটির মধ্যে জানো আমরা এনে দেখেছি মামার দেখলাম যে একটা লাল গিয়া গিয়া গিয়া, হ্যাঁ গিয়া কালার, গোলাপি কালারও আছে, আরে গোলাপি কালার আছে, লাল কালার আছে, ওর এটা কালার আছে, ও সাদা কালারও আছে, সাদা কালার আছে, হলুদ কালার আছে,
এটি কি জবা কয়? লাল জবাটি সুন্দর, হ্যাঁ গিয়া কালার, গিয়া রং এটি। এই সময়টার মাঝে ফুল ফোটে বেশি, বৈশাখ মাসে। হ্যাঁ সাদা আছে, সাদাটা দেখছি না, হলুদ দেখছি না, এটা দেখছি, লাল জবাটা দেখছি।
সাদা তো দেখছো না?
আর আমরা এখানে জবাটা যে এটা আর একটা, আমরা জবাটা অনেক সুন্দর।
ও গোলাপিটা দেখছো? আমি ছবি তুলে আনছি, দেখেন ছবি তুলে আনছি।
হুম
ও তো আমরা এটার মধ্যে সাল দাও দেখবো হাইবা।
ছবি তুলছিস, ওই ক্লিয়ার দেখা যায় না। অনেক বড় হয়েছে আমার একটা, দুব্বা খায় বেশি, ধান খায় না রে মোরগটা খা তোমরা আর তে হেরা পরে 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 হাই দেখতেছি না, আইসি এইটা দিয়ে দুই বার দিছে না। দিন দিন এই সব গাছ গাছালি নষ্ট হচ্ছে।
ধরো
দিয়ে সোনা টাকা
নারকেলে ওই নারকেলে কেজি।
হুম সেলাই করে গেল আপনি?
সফল লয়েছে তো কইল না,
মা গো মা, মেয়ে আমার মোবাইল ধরে বলতেছে।
সফলে বলে বিয়া লয়েছে।
সপলে বিয়া করে লইছে জানি না তো,
বড়ের নাম সফল, এরপরে মলয়, রাগ
পলাশে বিয়া লইছে।
হুম
হ্যাঁ
এবার আগালাতে জামাই ফুলান কজন আছে।
হুম। ও
যা সাথে যাও যা যা।
অনেক দূর গেছিলাম, অনেক দূর। এই যে কি কি আনলাম তো দেখাইলাম। এখন বাড়িতে আইসা করলাম। এই যে বাড়ি, সামনে বাড়ি, এই যে এটা হচ্ছে নদীর পাড়। কুমড়ার সিস্টেম দেখুন, মাঝখানে বোঝা কাটা। হাঁসের বাচ্চার কিচিমিচি ডাক, কিচিমিচি ডাক। বেশি বাড়তি না, ছোট আউশালাও না দি তে কেতে লাভ এটি বাজি করা
হ্যাঁ, গাতা গাতা লাগাই না বন্ধ বন্ধ।
ওটা একবার হলো, ভিতরে আবার হলো, খাইতে বা কেমন লাগে। বেটি কইল যে এটি লাগবো কিছু মিষ্টি লাগবো, কাঁচাই উঠে আছে বাড়তি হইলে বেলা। মিষ্টি কুমড়ার বড়া।
খালি তেল ছিটে, মনে হয় নাই গাইডের কথা। রান্না বান্না শেষ হলো, খাওয়া দাওয়াও শেষ। মা খুব অসুস্থ হয়ে গেছে, ধান টান নিয়ে এই যে শরীরের অবস্থা একবারে খুব খারাপ হয়ে গেছে।
জ্বালিয়েছে।
আজকে এসে এখনো ধান দেওয়া হয়েছে না, ধান এখনো আসে নাই। সবাই আমার মার জন্য আশীর্বাদ করে। আমার মা একবারে ধান টাইম না অসুস্থ হয়ে পড়ছে। আরও তো বাকি রয়েছে, আরো দুই ভাগ বাকি রয়েছে, তিন ভাগের এক ভাগ হয়েছে, আরো দুই ভাগ বাকি। কেমনে যে কি করব, মানুষও পাওয়া যায় না, একজনরে তো পাইছে পড়তে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।